এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, নিম্নচাপের দাপটে ইতিমধ্যেই দক্ষিণবঙ্গের উপকূলবর্তী জেলাগুলিতে বৃষ্টিপাত শুরু হয়েছে। হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত দক্ষিণবঙ্গের উপকূলবর্তী যে জেলাগুলি রয়েছে সেখানে কিন্তু চালু হয়েছে। বাকি অংশে মেঘলা মেঘলা ভাব থাকলেও সেখানে বৃষ্টিপাত পরবর্তী ক্ষেত্রে আসবে কি না এই নিয়ে আমরা আলোচনা করব। তো ইতিমধ্যেই উপকূলবর্তী যে জেলা, যেখানে আপনাদের একটু দেখাবো, যেখানে কিন্তু ইতিমধ্যে বৃষ্টিপাত শুরু হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন উড়িষ্যার দিক হয়ে পূর্ব পশ্চিম মেদিনীপুর সহ কলকাতার আশেপাশে এবং হুগলির দিকে বৃষ্টিপাত কিন্তু বা হাওড়ার দিকে কিছু অংশে মেঘলার পাশাপাশি কোথাও কোথাও বৃষ্টিপাত শুরু হয়েছে। যারা যারা ইতিমধ্যে বৃষ্টিপাত পাচ্ছেন বা পেয়েছেন অবশ্যই কিন্তু কমেন্ট করবেন। হুগলির মাসাট, সিঙ্গুর, ডানকুনি, বালি, এছাড়াও শ্রীরামপুরের দিকে দেখা যাচ্ছে সিঙ্গুরের দিকগুলোতে কিন্তু বৃষ্টিপাত দেখা গেছে। পরবর্তী ক্ষেত্রে আরও বৃষ্টিপাত এদিক ওদিক ছড়াতে পারে কলকাতার আশেপাশে। এছাড়াও চব্বিশ পরগনার আশেপাশে কোথাও মেঘ, কোথাও বৃষ্টিপাত দেখা যাচ্ছে। পূর্ব মেদিনীপুর, বেলদা এগুলোতে কোথাও কোথাও হালকা ফুলকা বৃষ্টিপাত বা কোথাও একটু মাঝারি বৃষ্টিপাতের কিন্তু দাপট রয়েছে। আস্তে আস্তে এগুলোতে দেখুন কি হবে, আমরা জানাবো। বলেছিলাম যে বৃষ্টিপাত হবে, তো সেই শুক্রবার সন্ধ্যেবেলার দিক থেকেই কিন্তু ইতিমধ্যে বৃষ্টিপাত লক্ষ্য করা গেছে। বঙ্গোপসাগরে তৈরি হওয়া যে নিম্নচাপ, যেটা সুস্পষ্ট আকারে অবস্থান করছিল, সেটা গভীর নিম্নচাপ হওয়ার কথা বলে দিয়েছে আবহাওয়া দপ্তর, সেটা গভীর হচ্ছে। এবং একটুখানি দেখুন, এবারে কিন্তু তামিলনাড়ুর দিকে গেল না, যেটা বলেছিলাম, একটু উত্তর দিক বরাবর গিয়ে উত্তর পূর্ব দিকে একটুখানি বাঁক নেবে, অর্থাৎ বাঁক নিয়ে কিছুটা ডান দিকে যাবে। এবং পশ্চিম মধ্য বঙ্গোপসাগর এবং সংলগ্ন যে আমাদের পূর্ব মধ্য বঙ্গোপসাগর রয়েছে এখানে, এর পাশাপাশি কিছুটা ঝোড়ো হাওয়া সৃষ্টি হতে পারে উত্তর পশ্চিম বঙ্গোপসাগর, উড়িষ্যা এই জায়গাগুলোতে। ফলে এখানে একটু মৎস্যজীবীদের সতর্কতা থাকতেও পারে, যদিও আবহাওয়া দপ্তর এখনও কিছু বলেন, আমরা ডিটেলসে সবই আলোচনা করব, দেখতে থাকবেন। আর পাশাপাশি বাংলাদেশেও কিছুটা বিক্ষিপ্ত হবে, এই যে খুলনা, বরিশাল এগুলোতে কিন্তু বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। তো ইতিমধ্যে এই পরিস্থিতি রয়েছে। আমরা আবহাওয়া দপ্তরের যে আপডেট সেগুলো দেখিয়ে দিই, আমরা এখানে ফেরত আসছি। ইতিমধ্যে আপনারা জানাবেন আপনার এলাকায় ঠান্ডার দাপটটা কমছে কিনা বা মোটামুটি আছে কিনা, কারণ দুটো কিন্তু এখনও ঝঞ্ঝা আসবে, যার জন্য কাঁপিয়ে ঠান্ডাটা কিন্তু এই মাসে পড়বে না। জানুয়ারি মাসে হয়তো এক বা দু তারিখ থেকে আবার কিন্তু জমিয়ে ঠান্ডা পড়তে পারে দক্ষিণবঙ্গ সহ একাধিক জায়গাতে, সেগুলো আমরা আলোচনায় রাখছি, দেখতে থাকুন। প্রথমে আমরা দেখে নেব লেটেস্ট গুরুত্বপূর্ণ আপডেট, যেটা কুড়ি তারিখ দুপুর দুটো থেকে আপডেটটা প্রকাশ হয়েছে। এখানে কিন্তু সুস্পষ্ট নিম্নচাপ, যেটা দেখুন ডিপ্রেশনের কথা বলা হয়েছে, এবং এটা একুশ তারিখের মধ্যেই কিন্তু এটা তার গভীর নিম্নচাপ আকারে কিন্তু থাকবে এবং উত্তর উত্তর পূর্ব দিক বরাবর এটা বেঁকে যাওয়ার কথা বলা হয়েছিল উত্তর পশ্চিম বঙ্গোপসাগর থেকে। এর পাশাপাশি দুটো ঘূর্ণাবর্ত রয়েছে, যেটা রয়েছে পূর্ব বাংলাদেশ এবং সংলগ্ন এলাকাতে একটা ঘূর্ণাবর্ত এবং উত্তর পূর্ব আসামে একটা ঘূর্ণাবর্ত রয়েছে। এর পাশাপাশি দুটো জিনিস জানিয়ে রাখি যে বাইশ তারিখে এবং সাতাশ তারিখে নতুন করে দুটো ঝঞ্ঝা আসছে এবং সাতাশ তারিখেরটা কিন্তু অ্যাক্টিভ একদম থাকবে, একটু শক্তিশালী থাকবে, যেটা হিমালয়ের পশ্চিম ভাগে কিন্তু এগিয়ে আসবে। এইগুলোর প্রভাবে কি কী হবে না, উত্তর পশ্চিম দিক থেকে ঠান্ডা হাওয়াটা আসতে পারবে না, যার ফলে যেটা হবে আমাদের এখানে কিন্তু ওই সময়কালে ঠান্ডাটা থাক অতটা থাকবে না, অর্থাৎ কনকনে ঠান্ডা এখন থাকবে না, এগুলো বাধাপ্রাপ্ত হবে। এবারে একটু বলে দিই যে তাপমাত্রা কিন্তু এই মুহূর্তে যে লেটেস্ট পরিবর্তনটা হয়েছে তাতে কিন্তু আসাম এবং ওই মেঘালয়ের আশেপাশে কিছু অংশে কিন্তু গ্রাউন্ড ফ্রস্ট কন্ডিশন বা ওই শিশির বিন্দু, বরফ বরফ টাইপের শিশির বিন্দু কোনো কোনো অংশে অরুণাচল প্রদেশ এবং মেঘালয় এগুলোতে কিন্তু দেখা যেতে পারে। এই একটা ওয়ার্নিং নতুন করে এসেছে। এর পাশাপাশি পশ্চিমবঙ্গ এবং বিহারে, উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গে কিন্তু ঘন কুয়াশা থাকবে একুশ এবং বাইশ তারিখে কোনো কোনো এলাকাতে সকালবেলার দিকগুলোতে। এর পাশাপাশি তাপমাত্রায় এই মুহূর্তে পূর্ব ভারতে আগামী পাঁচ দিনে কিন্তু কোনো পরিবর্তন হচ্ছে না, কারণ নতুন করে বদল এসেছে আবহাওয়ার আপডেটে, এগুলো আপনাদের জানিয়ে রাখলাম। ভারী বৃষ্টিপাত বলতে শুধুমাত্র ওই অন্ধ্রপ্রদেশের উপকূল এবং উড়িষ্যা থেকে একটু হওয়ার সম্ভাবনা ছিল, সেগুলো শনিবার থেকে কিন্তু সেগুলো কমতি থাকবে, কারণ নিম্নচাপটা ওদিকে অদল বদল হবে, এদিক ওদিক ঘোরাফেরা করতে পারে, যাতে কিছুটা পরিবর্তন। চলুন আমরা এবারে আলিপুরের খবরটা দেখিয়ে দিয়ে উইন্ডে থেকে পুরো বিষয়গুলোকে দেখাবো। আপনারা প্রত্যেকে কিন্তু শেয়ার করে দিন, লাইক করে ভিডিওটিকে দেখতে থাকুন। প্রথমে আমাদের একটু দেখিয়ে দিই একুশ তারিখে শনিবারে দেখুন ডিস্ট্রিক্ট ওয়াইজ যে ওয়ার্নিং দিচ্ছে, এটা কিন্তু ফগ, ঘন কুয়াশা, দার্জিলিং, জলপাইগুড়ি, এর পাশাপাশি উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদা, দেখুন কুড়ি তারিখের যে আপডেট, এর পাশাপাশি গোটা দক্ষিণবঙ্গেই এই ঘন কুয়াশা সতর্কতা রয়েছে। বীরভূম, মুর্শিদাবাদ, পূর্ব পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, কলকাতা, হাওড়া, হুগলি এবং দুই চব্বিশ পরগনা সহ নদিয়া, এই সমস্ত জায়গাতে কিন্তু ঘন কুয়াশা হবে একুশ তারিখ এবং বাইশ তারিখের দিকে একটু কম কম থাকবে, কিন্তু কিছু কিছু এলাকাতে হতে পারে। এবারে আপনাদের দেখাবো যে দক্ষিণবঙ্গের জন্য আলিপুর আবহাওয়া দপ্তর বৃষ্টিপাত নিয়ে কী খবর দিয়েছে, কদিন চলতে পারে। আপাতত যেটা রয়েছে বাইশ তারিখ সকাল পর্যন্ত, দেখুন কুড়ি তারিখ থেকে একুশ তারিখ সকাল এবং একুশ তারিখ থেকে বাইশ তারিখ সকাল, এই সময়কালের মধ্যে বৃষ্টিপাত থাকবে। তো কলকাতা, হাওড়া, হুগলি এগুলোতে হালকা বৃষ্টিপাতের কথা বলেছে, হালকা মাঝারি বলেছিল, তবে কিছু কিছু অংশে হুগলির দিকে বা হাওড়ার দিকগুলোতে দু এক জায়গাতে কোনো কোনো এলাকাতে এই জেলাগুলির মাঝারি বৃষ্টিপাতও হতে পারে বা মাঝারি ভারীও হতে পারে, কিন্তু বেশি সময় ধরে চললে সমস্যা। তো বৃষ্টিপাত কিন্তু অবশেষে প্রবেশ করেছে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে, শুরু হয়েছে, বিভিন্ন এলাকাতে মেঘ এদিক ওদিক করে ঢুকছে। তো উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনাতে মেঘলা আকাশ এবং এখানে কোথাও কোথাও বৃষ্টিপাত থাকবে। তো চাষি ভাইরা কিন্তু একটু মাথায় রাখবেন, এখানে মাঝারি ধরনের বৃষ্টিপাত সম্ভাবনা এবং আলিপুর আবহাওয়া দপ্তর বলেছে এখানে। এবং পাশাপাশি পূর্ব মেদিনীপুর যেখানেও কিছু কিছু বৃষ্টিপাত শুরু হয়েছে, পশ্চিম মেদিনীপুরে কিছু এলাকাতে হালকা, কিছু এলাকাতে হালকা মাঝারি বৃষ্টিপাত ঘুরিয়ে ফিরিয়ে এদিক ওদিক করে হতে পারে, কোথাও কম কোথাও বেশি, তবে কোনো কোনো এলাকাতে একটু খুবই কম হতে পারে। আর ঝাড়গ্রামে হালকা বৃষ্টিপাত হতে পারে, বা আমাদের যেটা বলে রাখবো কোনো কোনো এলাকাতে কিন্তু মাঝারি বৃষ্টিপাতও হতে পারে। পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান এখানে কোনো বৃষ্টিপাতের খবর বলেনি, তবে মেঘলা আকাশ বিভিন্ন এলাকাতে থাকবে, ছড়াতে পারে নিম্নচাপ, এর কোনো বিশ্বাস নেই, এদিক ওদিক হতে পারে, তাই একটুখানি সতর্ক থাকবেন। হালকা বৃষ্টিপাতও কোথাও কোথাও হয়ে যেতে পারে। পূর্ব বর্ধমান, বাঁকুড়া, পশ্চিম বর্ধমানে দেখুন কোনো বৃষ্টিপাত বলেনি, বীরভূমে কিছু বলেনি, মুর্শিদাবাদে বলেনি। তবে যেটা বলে রাখবো বাঁকুড়া, দক্ষিণ পূর্ব ভাগ মানে হুগলির সঙ্গে যেটা লাগোয়া আছে, বর্ধমানের সঙ্গে যেটা লাগোয়া আছে, ওই যে কাছাকাছি এলাকাগুলো, ওখানে কিন্তু বৃষ্টিপাতের দাপট দেখা যেতেও পারে, কোনো বিশ্বাস নেই। তাই দক্ষিণবঙ্গে কিন্তু মেঘলা আকাশ থাকতেই পারে এবং তার মধ্যে কোথাও কোথাও বৃষ্টিপাত থাকতে পারে। উপকূলবর্তী জেলাগুলোতে ইতিমধ্যে হবে এবং শুরুও হয়েছে। আর নদিয়াতেও তখন বলেনি, তবে দু এক জায়গাতে ওই শান্তিপুর ওই কাছাকাছিগুলোতে পৌঁছে যেতেও পারে। তাপমাত্রাতে এই মুহূর্তে কোনো বড় পরিবর্তন নেই। একটুখানি ছবিটা দেখিয়ে দিই। দক্ষিণবঙ্গে কিন্তু একুশ থেকে বাইশ তারিখের মধ্যে ঘন কুয়াশা প্রত্যেক জেলার জন্যই বলেছে আলিপুর আবহাওয়া দপ্তর, যেখানে দেখা যেতে পারে দূরত্ব পঞ্চাশ থেকে এক দুশো মিটার পর্যন্ত দেখা যেতে পারে, এতটাই ঘন হতে পারে। একদম সকালবেলাতে কোনো কোনো এলাকাতে, সব জায়গাতে নয়, আবার বলে রাখছি, কিছু এলাকাতে হয়তো ভালো দেখা যাবে, কোথাও একটু কম মাঝারি হতে পারে, কোথাও একটু ঘন কুয়াশা বেড়ে যেতে পারে, এরকম করে কিন্তু থাকতে পারে। উত্তরবঙ্গের একটু বলে দিই অল্প করে, উত্তরবঙ্গে কিন্তু কোনো সতর্কতা নেই। দার্জিলিং কালিম্পং ছাড়া ওখানে কোথাও বৃষ্টিপাত থাকবে না। মূলত উত্তরবঙ্গের সব জেলাতেই কিন্তু দেখুন শুকনো আবহাওয়া থাকবে, তবে কালিম্পংয়ের দিকে একটুখানি হালকা মাঝারি কুয়াশা হতে পারে। এর পাশাপাশি প্রত্যেক জেলাতেই উত্তরবঙ্গে কুয়াশা হালকা ফুলকা থাকতে পারে। আর সতর্কতা একটু রয়েছে। তাপমাত্রা ওখানেও কিন্তু আগামী পাঁচ দিনে কোনো পরিবর্তন হবে না এমনটা বলছে, তবে অদল বদল হতে পারে। দেখুন আবহাওয়ার আপডেট খুব পরিবর্তন হচ্ছে বিগত কয়েকদিন ধরে, তাই প্রত্যেক আপডেটই আমরা এদিক ওদিক দেখতে পাচ্ছি অদল বদল। তো দার্জিলিং, জলপাইগুড়ি এখানে ঘন কুয়াশা সতর্কতা রয়েছে। এর পাশাপাশি উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদা এই তিনটি জেলাতেও কিন্তু কোনো কোনো এলাকাতে হালকা মাঝারি কুয়াশার পাশাপাশি কোথাও কোথাও একদম সকালের দিকে দু এক জায়গাতে ঘন কুয়াশা হতে পারে বলে জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর, জানিয়ে দিলাম। এবার আমরা দেখে নেব উইন্ডি থেকে কি আমরা পাচ্ছি। তো বন্ধুরা আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। ইতিমধ্যে বঙ্গোপসাগরে অবস্থান করেছে নিম্নচাপ, যেটা শক্তি বাড়িয়ে গভীর নিম্নচাপের দিকে আস্তে আস্তে কিন্তু সেইভাবেই এগোচ্ছে এবং এটা আস্তে আস্তে দেখুন ডান দিকে একটু করে ঘুরেছে, এদিকে আসছে এবং এইটার প্রভাবে যে জলীয় বাষ্পযুক্ত মেঘ যেটা ঢুকছিল সেখানে কিন্তু মেঘ বাড়িয়ে ফেলেছে। উপকূলবর্তী জেলাগুলিতে ইতিমধ্যে বৃষ্টিপাত, উড়িষ্যা, খড়গপুর যে এইগুলো রয়েছে, কলকাতা, হাওড়া, হুগলি, এগুলোতে মেঘ ঢুকিয়েছে এবং এখানে কিন্তু ইতিমধ্যে যেটা আপনাদের দেখাচ্ছিলাম প্রথমেই যে ইতিমধ্যে বৃষ্টিপাত কিন্তু এদিক ওদিক করে শুরুও করে দিয়েছে। তো বৃষ্টিপাত কিন্তু এদিক ওদিক করে হচ্ছে কলকাতার আশেপাশে এবং মেদিনীপুরের দিকগুলোতে, সব জায়গাতে কিন্তু হচ্ছে না, বাঁকুড়া বাগুলো দেখা যাচ্ছে না কোথাও, কিন্তু এগুলোতে কোথাও কোথাও পরবর্তী ক্ষেত্রে আসতে পারে। তো আমরা সেটা নিয়ে একটু দেখবো যে কোথায় কোথায় কি যেতে পারে এবং কতটা কি মেঘ হতে পারে। তো ইতিমধ্যে দেখুন নিম্নচাপটা যেটা রয়েছে গভীর যেটা বলেছিল সেটা কিন্তু একুশ তারিখে দিক থেকে আমরা দেখতে পাচ্ছি শক্তি যে বৃদ্ধি হচ্ছে, এইগুলোতে কিন্তু ঝোড়ো হাওয়া রয়েছে। আবহাওয়া দপ্তর কিন্তু ইতিমধ্যে উত্তর পশ্চিম বঙ্গোপসাগর, পশ্চিম মধ্য বঙ্গোপসাগর, দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর এবং পূর্ব মধ্য বঙ্গোপসাগর এই এলাকাতে কিন্তু সতর্কতা জারি করেছে। এখানে একটুখানি ঝোড়ো হাওয়া থাকতে পারে, চল্লিশ থেকে পঞ্চাশ, ঝাপটা পঞ্চান্ন হতে পারে, কারণ গভীর নিম্নচাপের গতিবেগ। ফলে দেখুন এখানে আমরা দেখতে পাচ্ছি যে এখানে এই জায়গা কিন্তু ইয়ে থাকবে, কিন্তু একুশ তারিখ পর্যন্ত আমরা বৃষ্টিপাতটা পেতে পারি এবারে। তারপরে দেখছিলাম যে এইটার ফলে কিছুটা জলীয় বাষ্প ঢুকে তেইশ বা চব্বিশ তারিখের দিকে বৃষ্টিপাত দিতে পারে, সেটা আমরা দেখে নেবো হবে কিনা, কারণ এখানে দেখুন কিছুটা এই যে জলীয় হাওয়াগুলো এখান থেকে কিছুটা ঢুকছে, এটার প্রভাবে আবার উপকূলবর্তী এলাকাতে বৃষ্টিপাত আসবে কিনা, কী সম্ভাবনা সেটাও আমরা দেখবো। আপাতত দমকা ঝোড়ো হাওয়া কিছুটা থাকবে, ঝোড়ো হাওয়া থাকবে বঙ্গোপসাগরের এই ভাগটাতে। দেখতেই পাচ্ছেন তামিলনাড়ু বা অন্ধ্রপ্রদেশে কিন্তু এটা আছড়ে পড়ছে না, এটা সমুদ্রের মধ্যেই ভাসমান অবস্থায় গুড়গুড় করছে এবং এর ফলে মেঘ ঢুকছে। এরপরে কি হবে, কোথায় মেঘ হবে, কি হবে সেগুলো একটু দেখাই। তো ইতিমধ্যে যে আমরা মেঘ দেখলাম, ইতিমধ্যে বৃষ্টিপাত শুরু হয়েছে এই সমস্ত এলাকাতে। যেমন দেখুন দেখাচ্ছে যে এইগুলোতে যেমন পূর্বাভাস পাওয়া যাচ্ছে এখানে, এবং এখানে আমরা দেখতে পাচ্ছি এখানে বৃষ্টিপাতও দেখানো শুরু হয়েছে। তো এরকমভাবে যেটা রয়েছে, তো পরবর্তী ক্ষেত্রে যেটা আসতে চলেছে শনিবার কি হতে চলেছে দেখুন, কোথায় কোথায় মেঘ হবে। এখানে বাঁকুড়া দক্ষিণ ভাগ, খাতড়া, বিষ্ণুপুর, কোতুলপুর এতটা হালকা ফুলকা বৃষ্টিপাত চলে আসতে পারে। চাকুলিয়া, গোয়ালতোড়, ঝাড়গ্রাম, চাকুল, এখানে খড়গপুর রয়েছে, গোপীবল্লভপুর, বেলদা, বালিচক এবং দিঘ, এবং এখানে রয়েছে আমাদের এই সাগরদ্বীপ, নামখানা, ফ্রেজারগঞ্জ, কন্টাই, দীঘা, মন্দারমণি, হলদিয়া, এগুলোতে কোলাঘাট হয়ে উলুবেড়িয়া, খড়দা, পানিহাটি, এখানে দেখুন বরানগর থেকে শুরু করে হাবড়া, বনগাঁ, চাকদা, শান্তিপুর এই পর্যন্ত মেঘ হবে এবং কোটচাঁদপুর, মাগুরা ওদিকেও সেবালা পর্যন্ত যেতে পারে। এবং এবং পূর্ব বর্ধমান এখানে মেঘ হতে পারে। মেমারি, জামালপুর, পাশাপাশি পান্ডুয়ার আশেপাশে কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকতে পারে। এবার দেখবো আমরা কাটোয়ার দিকেগুলোতে বৃষ্টিপাত হবে কি না, কারণ ওই দিকগুলোতে একটু কম চান্স থাকার কথা বলেছিল আবহাওয়া দপ্তর, কিন্তু এই দেখুন এরকম করে যে মেঘগুলো ঢুকছে, তো এইগুলোতে হচ্ছে সমস্যা। তাই একটু আরেকটু দেখে ট্র্যাক করে দিচ্ছি আমরা, ভালো করে দেখুন, এই যে মেঘ কিন্তু যাচ্ছে, এই যে দেখুন মেঘ ঢুকছে। সুতরাং শনিবার পর্যন্ত এখানে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে বিকেল বা সন্ধ্যা পর্যন্ত, যেটা মূলত উপকূলবর্তী জেলাতে সম্ভাবনা থাকছে, কিন্তু তার আগে কিছুটা বর্ধমান, বাঁকুড়া একটু আংশিক মেঘলা আকাশ হয়তো এই দিকগুলোতে অদল বদল হতে পারে এবং এইগুলোতে কিছু কিছু অংশে বিক্ষিপ্ত বৃষ্টিপাত যেতে পারে। কিন্তু উড়িষ্যার সঙ্গে এই যে কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা, যে মেদিনীপুর সহ ঝাড়গ্রাম শহর এলাকা রয়েছে সংলগ্ন যে হুগলি, এই এলাকাতে কিন্তু বৃষ্টিপাতটা এইখানে থাকতে পারে। তাই এখানে চাষি ভাইরা একটু মাথায় রাখবেন। চলুন এবার একটু বৃষ্টিপাতগুলো দেখবো পরের দিকে কী হবে। দেখুন এইরকম শনিবার আমরা দেখতে পাচ্ছি যে বৃষ্টিপাত হালকা হিসাবেও থাকলেও সেটা রয়েছে। দেখুন কিছু কিছু এলাকাতে যেটা রয়েছে বাঁকুড়া, খাতড়া, বিষ্ণুপুর, সোনামুখী, গুসকরার দিকগুলো, কাটোয়ার দিকগুলোতে হালকা ফুলকা দেখাচ্ছে, নদিয়ার দিকগুলোতেও কিছুটা বেলডাঙ্গার নিচের দিকে এই দিকগুলোতে দেখাচ্ছে, কিন্তু এর জন্য কিন্তু জলীয় বাষ্প ঢুকছে, ফলে কুয়াশা থাকবে, কোথাও কোথাও ঘন কুয়াশা হতে পারে। বনগাঁ, চাকদা, পান্ডুয়া বৃষ্টিপাতের দিকে থাকতে পারে, কোথাও কোথাও বৃষ্টিপাত রয়েছে। চন্দ্র এই যে চন্দননগর আশেপাশে সিঙ্গুর, মাসাট, খানাকুল, জগৎবল্লভপুর, আরামবাগ, পাবা, জংলাপাড়া এগুলোতে এইগুলো করে বৃষ্টিপাত হতে পারে। পানিহাটি, নিউ টাউন, দমদম, বজবজ এর পূর্বাভাস থাকছে যে বৃষ্টিপাত হতেও পারে। পাঁশকুড়া, কোলাঘাট, বালিচক, আবার এদিকে পিংলা, বেলি, খড়গপুর, মেদিনীপুর, এর পাশাপাশি একটু মোটামুটি বৃষ্টি বেশি বৃষ্টিপাত ময়না, সবং, ভগবানপুর, বাজপুর, বাজকুল, এগরা, মোহনপুর, বাতাগাঁও রয়েছে, কন্টাই, দীঘা, মন্দারমণি, জলেশ্বর, এইদিকে কিন্তু রয়েছে উড়িষ্যা সহ এইদিকে কিন্তু বৃষ্টিপাত দিতে পারে। পুরুলিয়ার দিকে কি বৃষ্টিপাত হবে? অনেকে জিজ্ঞেস করেছেন পুরুলিয়া, পশ্চিম বর্ধমান চান্স কিন্তু কম রয়েছে, কিন্তু দেখুন এরকম করে যদি মেঘ ঢুকে পড়ে তাই হালকা ফুলকা বৃষ্টিপাত কোথাও কোথাও নেমে পড়তে পারে। বাংলাদেশের এই মেহেরপুর থেকে ঢাকা, খুলনা, বরিশাল এই এলাকাতে বিক্ষিপ্ত বৃষ্টিপাত থাকতে পারে। ত্রিপুরার দিকে একটু মেঘলা মেঘলা ভাব যাবে, এরকম করে কিন্তু একুশ তারিখ পর্যন্ত বৃষ্টিপাত রয়েছে। তাই উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম সংলগ্ন কিছুটা পূর্ব বর্ধমানে বিক্ষিপ্ত হবে, হালকা ফুলকা বৃষ্টিপাত যেতে পারে। দেখুন কাটোয়া, কালনার দিকগুলোতে, পূর্বস্থলী, দেবগ্রাম এগুলোতে খুবই কম, কিন্তু মেঘ চলে গেলে কোথাও কোথাও বৃষ্টিপাত। নানুর নানুর বা কেতুগ্রাম, লাভপুর, বোলপুর এদিকে চান্স কম রয়েছে অনেকটাই, কিন্তু কোনো ঠিক নেই। এবারে রয়েছে বাংলাদেশে দেখুন এই যে ময়ন ময়মনসিংহ, কলাই, বগুড়া, আদমদিঘি, রংপুর এগুলোতে কিন্তু আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাই এখানে জলপাইগুড়ি বা উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদা, এখানে বীরভূমের বিস্তীর্ণ এলাকা, পশ্চিম বর্ধমান, আসানসোল, দুর্গাপুর এগুলোতে কিন্তু পুরুলিয়া এগুলোতে বৃষ্টিপাত থাকার সম্ভাবনা প্রায় নাই বললেই চলে। তবে ওই যে বললাম নিম্নচাপের শক্তি বৃদ্ধি হলে অদল বদল হতে পারে, এইটা কিন্তু একুশ তারিখ পর্যন্তই সম্ভব। রাত থেকে বৃষ্টিপাত ইতিমধ্যে শুরু হয়েছে, সেটা কিন্তু এখন চলছে। এইভাবে রাতের দিকে থেকে সকালের মধ্যে কিন্তু বৃষ্টিপাত আসবে। এই দেখুন এইরকম করে কিন্তু রয়েছে এই দিকটা, এই যে এইটা ভালো করে দেখুন, এইখানটার জন্য বলছিলাম যে হালকা ফুলকা বৃষ্টিপাত কিন্তু এই যে বাঁকুড়া, পুরুলিয়া, দুর্গাপুর, পূর্ব বর্ধমান, এই যে একটু হালকা বৃষ্টিপাত যেটা রয়েছে এগুলো কিন্তু চলে আসতে পারে এবং হালকা থেকে মাঝারি হতে পারে। এবার হালকা বৃষ্টিপাত যদি অনেক সময় খান্দ্র চলে তাহলে কিন্তু সেই সমস্যা, এই হচ্ছে নিম্নচাপের ঝামেলা। নিম্নচাপ স্লো থাকলে কিন্তু এরকম দেখুন ছড়িয়ে ছিটিয়ে বৃষ্টিপাত ত্রিপুরার দিকেও যাচ্ছে। আচ্ছা, এবারে নিম্নচাপটা নিচের দিকে নেমে যাবে, উপর দিকে উঠতে পারবে না, সরাসরি বাংলাদেশ যাবেও না। এরপরে তেইশ থেকে চব্বিশের মধ্যে আমরা দেখছিলাম একটা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা ছিল, তাতে দেখি কী পরিবর্তন হয়েছে। উড়িষ্যার দিকে এর ফলে মাঝারি ভারী বৃষ্টিপাত এবং বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে সামান্য করে হলেও বাঁকুড়া বা দুর্গাপুর, আসানসোলের দিকে, দুর্গাপুর আসানসোল বলবো না, দুর্গাপুরের দিকগুলোতে কিছুটা কাটোয়া আশেপাশে বা এখানে পূর্ব বর্ধমান, শান্তিপুর, মেমারি, পান্ডুয়া রয়েছে, এখানে যেটা রয়েছে যে জামালপুর, এগুলোতে কিন্তু বৃষ্টিপাত কিছুটা রায়না আশেপাশে, ভাতার, গলসি, মন্টে, গুসকরা, খাত কাঁকসা, বড়জোড়া, বেলাতল, সোনামুখ এখনও পর্যন্ত প্রভাব রয়েছে। বাঁকুড়া কিন্তু এদিকে একটু বৃষ্টিপাত দিতে পারে। আর উপকূলবর্তী যে জায়গাগুলো, জেলাগুলো রয়েছে ঝাড়গ্রাম, দুই মেদিনীপুর, এদিকে কিন্তু ঢালতে পারে সম্ভাবনা থাকছে। এবং উপকূলবর্তী এলাকাগুলোতে এটা কিন্তু বাংলাদেশের দিকে যাবে, বাংলাদেশের খুলনা, বরিশাল, চট্টগ্রাম এগুলোর ওপর দিয়ে, ঢাকার ওপর দিয়ে কিছুটা ত্রিপুরা, আই মিজোরামের দিকে যেতে পারে। এবং এখানে একটা ব্যাপার দেখা যাচ্ছে যে পরের দিকে এখানে কিন্তু দুটো, তিনটে, চারটে জেলাতে একটু মাঝারি থেকে মাঝারি ভারী বৃষ্টিপাত দিতে পারে, একটু সতর্কতা হতে পারে। বারুইপুর, বিষ্ণুপুর, উলুবেড়িয়া এদিকগুলোতে, তমলুক বা বেলদা, জলেশ্বর এগুলোতে পূর্বাভাসে পরিবর্তন হতে পারে, কিন্তু ভালো বৃষ্টিপাত দিতে পারে একটু দেখা যাচ্ছে। তো এইটা কিন্তু একটুখানি রয়েছে। দেখুন এই যে উপকূলবর্তী জায়গাগুলো যেটা বলতে চেষ্টা করছিলাম, দীঘা, মন্দারমণি, কন্টাই, খেজুরি থেকে শুরু করে নন্দীগ্রাম, হলদিয়া, দুর্গাচক, রোজলচক, চৈতন্যপুর, তেতু তেঁতুলবেড়িয়া, ডায়মন্ড হারবার, মহিষাদল, এগুলো দেখুন ভালো কিন্তু মিলিমিটার কিন্তু অনেকটা বেশি পাওয়া যাচ্ছে, বাইশ মিলিমিটার। সুতরাং এইগুলোতে কিন্তু চাষের একটু সমস্যা হতে পারে বা বৃষ্টি হলে কিছু জনের উপকার হতেও পারে। যেমন সাতক্ষীরা, খুলনা, পিরোজপুর, বরিশাল, এদিকে কিন্তু বৃষ্টিপাত চব্বিশ থেকে পঁচিশের মধ্যে এদিকগুলোতে আসতে পারে। সাতক্ষীরা এগুলোতে ভালো রকম বৃষ্টিপাত হতে কলকাতার আশেপাশে এইগুলো কিন্তু রয়েছে। এগুলোর জন্য একটু ডিটেলসে বলার জন্য ভিডিওটা একটু বড় হচ্ছে। আচ্ছা, এরপরে দেখা যাচ্ছে যে সাতাশ তারিখে নতুন করে একটা জোরালো ঝঞ্ঝা কিন্তু আসবে। দেখুন পরিষ্কার দেখতে পাচ্ছেন এখানে ঝঞ্ঝা, জোরালো ঝঞ্ঝা আসছে, তুষারপাত, বৃষ্টিপাত উত্তর পশ্চিম ভারতে। এর পাশাপাশি জলীয় বাষ্প ঢুকছে এদিক দিয়ে, দুটো সিস্টেম এগোবে। এর ফলে দেখুন আমাদের বাংলাতে কোনো এফেক্ট হবে কি না, দুটো সিস্টেম কিন্তু এগোচ্ছে বিহার ঝাড়খণ্ডের উপর দিয়ে দেখুন ডান দিকে এগোচ্ছে। তারপরে উনত্রিশ তারিখে উনত্রিশ তারিখে একটুখানি এখনও পর্যন্ত সম্ভাবনা ঝাড়খণ্ডের পাশাপাশি আমাদের আসানসোল, দুর্গাপুর মানে পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, কিছুটা পূর্ব বর্ধমান সংলগ্ন কিছুটা পুরুলিয়া, বাঁকুড়া আশেপাশে বিক্ষিপ্ত টাইপের বৃষ্টিপাত উপকূলবর্তী এলাকাতে নেই, ওইদিকে কিন্তু একটু হতে পারে। সংলগ্ন রাজশাহীর দিকগুলোতেও এতে পরিবর্তন হতে পারে, একটু নজর রাখবেন, কিন্তু একটা চান্স চান্স রয়েছে। আচ্ছা, এই উনত্রিশ তিরিশের মধ্যে কিছু বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা এতটা হয়ে গেল। এরপর আমরা যেটা দেখাবো যে এরপরে কিন্তু কিছু থাকবে না। এই এক তারিখ থেকে তাপমাত্রায় পরিবর্তন হবে। দেখুন এগারো ডিগ্রি দেখতে পাচ্ছেন, এগারো, কলকাতা তেরো, তাপমাত্রা নামবে। এই এই যে দু তারিখ হবে তাপমাত্রা আরও নেমে যাবে। দেখুন ন ডিগ্রি হয়ে যাচ্ছে। এই ন ডিগ্রি সকালের দিকে কিন্তু হয়তো কনকনে ঠান্ডা আবার কিন্তু আমরা জানুয়ারি মাসের প্রথম সপ্তাহের দিকে পেতে চলেছি, এরকম হতে পারে যদি কোনো রকমভাবে গোলযোগ না হয়। কিন্তু তার মানে আবার একটা ভালো শীতের স্পেল পেতে পারে জানুয়ারি মাসের প্রথম সপ্তাহে। আর এখন বৃষ্টিপাত এবং কিন্তু বৃষ্টিপাত রয়েছে, এখন যেটা রয়েছে এই যে শনিবার পর্যন্ত বৃষ্টিপাতের দাপট গাঙ্গেয় পশ্চিমবঙ্গ হবে। আর ইতিমধ্যে যেটা আমরা দেখালাম বৃষ্টিপাত কিন্তু ইতিমধ্যে উপকূলবর্তী এলাকাগুলিতে শুরু হয়েছে। বৃষ্টিপাত যারা পাচ্ছেন জানাবেন। ধন্যবাদ।